বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। জ্ঞানের কেন্দ্রে তোমাদের স্বাগতম। পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে তোমাদের কিছু স্পেশাল কিছু মডেল টেস্টের কিছু আনসার তোমাদের আজকে আমি দেওয়ার চেষ্টা করব, কিছু সাজেশন দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন তোমাদের কাছে প্রথমেই বিডি ভিডিওগুলো প্রকাশ করার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক। বিশেষ করে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের যাদের বাংলা বিষয় রয়েছে, তোমাদের কিন্তু অনেকেরই পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তোমরা জানো। তো অনেকেই তোমরা জিজ্ঞেস করেছো যে স্যার, আমাকে অনেকেই মেসেজ করেছো, কমেন্ট করেছো যে স্যার আমাদের একটু কিছু সাজেশন দেন যে আমাদের দ্বিতীয় সাময়িক যে পরীক্ষাটা দিয়েছিলাম অর্ধেক বই থেকে আসছে আর অর্ধেক বাইরে থেকে আসছে, যদি আমরা একটু এটার থেকে কিছুটা মানে পেতাম পরীক্ষাটা কীভাবে হবে তাহলে অনেকটা উপকৃত হতাম। তো দেখো আজকে তাদের জন্য ভিডিওটি। প্রথম এখানে তোমাদের আমি এখানে যে কাজটি আছে তোমাদের হচ্ছে এখানে একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, এই অনুচ্ছেদ থেকে তোমাদের এক ও দুই নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন এখানে আছে বাংলার কৃষক মজুর শ্রমিকের অতি আপনজন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী চিরকাল নির্যাতিত নিপীড়িত মানুষের কাছাকাছি এসে দাঁড়িয়েছেন। তিনি মজলুম মানুষের দুঃখে সুখে দুঃখে কাঁধে কাঁধ মিলে তাদের কথা বলেছেন, সংগ্রাম করেছেন। এই জন্য তিনি মজলুম জননেতা। সিরাজগঞ্জের দানগড়া গ্রামের এক দরিদ্র কৃষক পরিবার, এ পরিবারে আব্দুল হামিদ খানের জন্ম হয় আঠারোশো আশি সালে। তার বাবার নাম হাজী শরাফত আলী খান, মায়ের নাম হচ্ছে মোসাম্মদ মজি মজিরন বিবি। অল্প বয়সে তিনি পিতৃ পিতৃমাতৃহীন হন। তার এক চাচা ইব্রাহিম খান তাকে শৈশবে আশ্রয় দেন। এ চাচার কাছ থেকে তিনি মাদ্রাসার পড়াশোনা করেন। এ সময় তিনি ইরাক থেকে আগত এক পীর সাহেবের স্নেহ দৃষ্টি লাভ করেন। তিনি তাকে ভারতের দেওবন্দ মাদ্রাসায় পাঠিয়ে দেন। এ সময় তিনি দেশাত্মবোধক দেশাত্মবোধে উদ্বুদ্ধ হন। মাদ্রাসার পড়া শেষ করে তিনি টাঙ্গাইলের কাগমারির এক প্রাইমারি স্কুলে শিক্ষকতা শুরু করেন। এখানে শিক্ষকতার সময় তিনি জমিদারের অত্যাচার নির্যাতন দেখতে পান। এই বিরুদ্ধে প্রতিবাদ সংগ্রাম শুরু করেন। ফলে জমিদারের বিষ নজরে পড়ে তাকে কাগমারি ছাড়তে হয়। তো এখানে দেখো যে অনুচ্ছেদটি রয়েছে, এখান থেকে তোমাদের পাঁচটি শব্দের অর্থ দিতে হবে। এখানে দেখো এখানে তোমাদের ষাটটি শব্দের অর্থ দেওয়া আছে, ষাটটি থেকে ষাটটি থেকে তোমাদের পাঁচটি শব্দের অর্থের উত্তর দিতে হবে। এমনকি আমি এগুলোর শব্দার্থগুলো দেওয়ার চেষ্টা করব। তারপর রয়েছে তোমাদের নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর দেখো এখানে তিনটি প্রশ্ন আছে, এখানে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী দুটি গুণ লিখো, যে তার দুটি কি গুণ ছিল, আর মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে কেন কাগমারি ছাড়তে হয় আমরা আশা করি জানি, এখানে অনুচ্ছেদটি পড়েছি। চারটি বাক্য লিখতে বলা হয়েছে। তারপর সহপাঠীদের সাথে মিলেমিশে থাকতে তোমার করণীয় চারটি বাক্য, এগুলো লিখতে বলা হয়েছে। এরপর দেখো এখানে আরেকটি অনুচ্ছেদ থাকবে যে তোমাদের তিন নম্বর এবং চার নম্বর কাজ করার জন্য। যেমন এখানে দেখো যে এখানে একটি অনুচ্ছেদ আছে, এটা তোমরা একটু পড়ে নিবে, আমি এখন আর পড়ছি না, পড়তে গেলে তোমাদের অনেক ইয়া হয়ে যাবে।
তারপর দেখো তোমাদের এখানে তিন নম্বর যে কাজটি থাকবে সেটা হচ্ছে এখানে দেখো কিছু শব্দের অর্থের মতো অর্থ থাকবে, অর্থ থাকবে এখানে এই অর্থ আসলে অর্থ না, এগুলো অর্থ দেওয়া আছে, কিন্তু এখান থেকে তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। যেমন ছেলেটি সারা তার ঢেস কর্দমাক্ত ছিল, তাহলে কি কর্দমাক্ত ছিল? ছেলেটি সারা গা কর্দমাক্ত ছিল বা শরীর কর্দমাক্ত ছিল। তারপর এখানে অনেকদিন পর গ্রামে বেড়াতে গিয়ে আমাদের মন বেশ আনন্দে ভরে উঠলো, এখানে কোনটি হবে সেটি এখানে তোমাদের পূরণ করতে হবে। তারপর দেখা যাচ্ছে চার নম্বর যে তোমাদের যে কাজটি রয়েছে সেখানে হচ্ছে যে এখানে আছে যে সভাসদগণ রাজাকে সুখী করার জন্য কি কি করলেন, পাঁচটি বাক্যে লেখো। তারপর রাজার মনে সুখ ছিল না কেন, পাঁচটি বাক্য লেখো। জীবনে সুখী হওয়ার জন্য তুমি নিজে নিজে কি করবে, কি কি করবে, তোমার পাঁচটি বাক্যে তোমার পাঁচটি করণীয় কি কি। তারপর দেখো যে তোমাদের পাঁচ নম্বর যে কাজটি থাকবে সেটা হচ্ছে নিচে যে কোনো পাঁচটি ক্রিয়াপদের চলিত রূপ এগুলো বসাতে হবে। যেমন হয়ে আছে, হয়ে, ডাকিল, ডাকলো, বলিলেন, বললেন, ছুটিতেছে, ছুটতেছে বা ছুটছে, যাইবো, যাবো। এই যে তোমাদের ক্রিয়াপদগুলো এভাবে সঠিক করে লিখতে হবে। এরপর একটা যে বিষয় সেটা হচ্ছে তোমাদের বিশেষ করে এখানে দেখো তোমাদের প্রশ্ন তৈরি করতে হবে। প্রশ্ন তৈরি করতে বলতে যেখানে যেমন এখানে দেওয়া আছে তোমাদের নিচের অনুচ্ছেদটি পড়ে প্রশ্ন তৈরি করো। এখানে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, তোমাদের কি, কে, কি, কোথায়, কিভাবে, কেন, এগুলো দিয়ে একটা পাঁচটি প্রশ্ন তৈরি করতে হবে। যেমন দেখো এখানে যদি বলি যে জাত খেলোয়াড় ইমদাদ হক, ইমদাদ হক খে, ইমদাদ হক কে, এটা দেওয়া যায়। বা এরপরে খেলায় যায় তাই তার জীবনের একমাত্র লক্ষ্য, ইমদাদ হকের জীবনের একমাত্র লক্ষ্য কি, এভাবে এক একটি করে প্রশ্ন তৈরি করতে হবে। তারপর সাত নম্বর সাত নম্বর তোমাদের যে কাজটি রয়েছে সেটা হচ্ছে তোমাদের পাঁচটি যুক্তবর্ণ তোমাদের এখানে আনসার করতে হবে। যেমন এখানে প্রথমটি রয়েছে দন্তাস্বয়ত, তারপরে রয়েছে লয়প, এরপরে এখানে যে ক্ষীয়র মতো দেখা যাচ্ছে এটা আসলে ক্ষীয় না, এটা হচ্ছে হয়ম, এরপর এটা হচ্ছে ক্ষীয়, এরপর হচ্ছে মর্দনা শয়ট, এরপর দন্তার নয়ম, এরপর রয়েছে দ রফলা। এরপর আট নম্বর তোমাদের হচ্ছে যে এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে যে যেখানে এগুলোর থেকে তোমাদের বিরাম চিহ্ন বসিয়ে উত্তরপত্রে লিখতে হবে। এখানে কোন জায়গায় দাঁড়ি হবে, কোন জায়গায় কমা হবে, কোন জায়গায় প্রশ্নবোধক চিহ্ন হবে, কোন জায়গায় তোমাদের বিস্ময়সূচক চিহ্ন হবে, এগুলো কোথায় হবে সেটা তোমাদের বসাতে হবে। আশা করি তোমরা এখানে যে কাজগুলো দিচ্ছি এখানে এগুলো বুঝতে পেরেছো। যা এখনো আবারও বলবো, তোমরা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো। আর নতুন হলে তো বললামই যে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যেন তোমাদের কাছে সর্বপ্রথমে ভিডিওগুলো চলে যায়, তোমাদের পরীক্ষার সাজেশনগুলো যেন তোমরা পেয়ে যাও খুব সহজে। এরপরে এসেছে তোমাদের এখানে পাঁচটি বাক্য রয়েছে, এক কথায় প্রকাশ করতে হবে। যে এখানে লেখা আছে যে তোমাদের প্রাচীন গেরা সেনানিবাস, এখানে এটা কি হবে, অহংকার আছে যার, অহংকারী নানা ধরনের পাখি, পাক পাখালি প্রবল প্রতাপের সঙ্গে, এখানে বরণ করার যোগ্য, বরণ পান করার যোগ্য। হ্যাঁ, এরপর এই যে এখানে তোমাদের এক কথা প্রকাশগুলো আছে এগুলো তোমরা পড়ে নেবে, আমি এখানে আনসারগুলো দিয়ে দিব, অবশ্যই তোমাদের অপেক্ষা করতে হবে। তারপর হচ্ছে তোমাদের সমার্থক শব্দ, এখানে সমার্থক শব্দগুলোর তোমরা একটু দেখবে যে গৃহস্থ কি, মৎস্য, চালাক, রাত্রি, সার্থক, পর্বত, প্রান্তর এগুলো কি হবে। এরপর তোমাদের এগারো নম্বর রয়েছে এখানে কবিতা আকার থাকবে, কবিতা থেকে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর তোমাদের বারো নম্বর যে কাজটি থাকবে এখানে তোমাদের একটি বলা হচ্ছে তোমার মনে করো তোমার নাম আনার, তুমি মিলনবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তুমি তোমার বিদ্যালয় লাইব্রেরি হতে বই পড়ার জন্য সদস্য হতে চাও, তো তথ্যের আলোকে নিচের ফর্মটি পূরণ করো। এখানে তোমাদের একটি ফর্ম থাকবে, এই ফর্মটি তোমাদের পূরণ করতে হবে। এখানে যে যে নামগুলো আছে, নাম, বিদ্যালয়ের নাম, শ্রেণীর জন্ম তারিখ, এগুলো দিয়ে তোমাদের এখানে পূরণ করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর তোমাদের তেরো নম্বর যে কাজটি থাকবে সেটা হচ্ছে তোমাদের এখানে একটি দরখাস্ত থাকবে, যে এখানে দেওয়া আছে যে দ্বিতীয় পিরিয়ডের পর অসুস্থতার জন্য অসুস্থতার জন্য ছুটি নিয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লিখে যে এখানে দেওয়া আছে। আর তোমাদের চোদ্দ নম্বরে রয়েছে তোমাদের এখানে রচনা থাকবে। এই রচনা এখানে চারটি রচনা থাকবে, চারটি থেকে তোমাদের যে কোনো একটি রচনা উত্তর দিতে হবে। আশা করি এখানে তোমরা এগুলো বুঝতে পেরেছো। উত্তরটি পাওয়ার জন্য অবশ্যই আবার বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমরা প্রকাশ করার সাথে সাথে তোমরা পেয়ে যাও পরীক্ষার সাজেশনগুলো। তো চলো উত্তরগুলো দেখা যাক। তো তোমাদের এখানে এক নম্বর যে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর যে চার নম্বর, এগুলো তোমাদের যে অনুচ্ছেদ রয়েছে এখান থেকে তোমরা খুঁজে বের করে নেবে। এরপর পাঁচ নম্বর হচ্ছে যে ক্রিয়াপদ চলিত রূপ, যেমন হয়ে আছে, হয়েছে, ডাকিল, ডাকলো, বলিলেন, বললেন, ছুটিতেছে, ছুটছে, যাইব, যাবো, চলিতেছে, চলছে, দেখিব, দেখব। তারপর ছয় নম্বরের কাজটাও তোমাদের দেখে নিতে হবে। আর সাত নম্বর যে কাজটা রয়েছে তোমাদের যুক্তবর্ণ, যুক্তবর্ণটা দেখো যে এখানে যুক্তবর্ণ ভেঙে তোমাদের কিন্তু বাক্য প্রয়োগ করতে হবে। যেমন এখানে দন্তার শয়ত রয়েছে, দন্তার স যুক্ত, তারপর লয় রয়েছে ল যুক্ত, এখানে ক্ষিয়র মধ্যে দেখতে পাচ্ছি এটা হবে কি হ যুগ ম, তারপর এখানে কি হবে তাহলে এটা হবে কি ক যুগ মর্দনস্য, মর্দনস্য এটা। তারপর এগুলো দিয়ে এক একটা বাক্য এখানে তোমরা তৈরি করে নিবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর আট নম্বরটাও তোমার এখানে কাজটা করে নেবে, বা তোমার এখানে নয় নম্বর দেখো যে প্রাচীন গেরা সেনানিবাস এক কথা প্রকাশগুলো, যে দুর্গ, অহংকার, যারা অহংকারী, নানা ধরনের পাখি, পাক পাখালি, প্রবল প্রতাপের সঙ্গে দাপটে বরণ করার যোগ্য বরেণ্য, পান করার যোগ্য পানীয়, যা লুপ পেয়েছে বিলুপ্ত। এই যেখানে তারপর রয়েছে দশ নম্বর তোমাদের বৃহৎ হচ্ছে গড়, মৎস্য, মাছ, চালাক, চতুর, রাত্রি, রজনী, সার্থক, এটা হচ্ছে সমার্থক শব্দ। আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছো। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা। সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে তোমাদের সাথে। যদি তোমাদের কোনো কিছু জিজ্ঞাসাবাদ থাকে যে স্যার আমরা কোনো কিছু বুঝতে পারিনি বা আমাদের আরো কিছু সাজেশনের প্রয়োজন, তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, বা এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।